আসসালামু আলাইকুম, Propertynewsin পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন যারা দেশ কিংবা প্রবাস থেকে দেখছেন। আজকে আমরা আসছি সাভার ব্যাংক টাউন এই এরিয়াতে আমরা কিছু নতুন ফ্ল্যাট, অনগোয়িং ফ্ল্যাট দেখব। তো তার মধ্যে আজকে আমরা আসছি এখানে এই ৫ কাঠার উপরে একটি নতুন ভবন হচ্ছে। এই বিল্ডিংটি আটতলা ফাউন্ডেশনের একটি বাড়ি হচ্ছে। এই বাড়িতে দোতলা, এই যে দোতলা ইউনিট দেখতে পাচ্ছেন এই এখানে। তো এই দোতলা ইউনিটের একটি ফ্লোর বিক্রি হবে, মানে উত্তর সাইডের এই ফ্লোরটি বিক্রি হবে। আলোচনা সাপেক্ষে দক্ষিণ সাইডটাও হতে পারে। কেউ যদি বড়টা চান, বড় ইউনিট করবেন, তো সেক্ষেত্রে হচ্ছে যে দুইটা ফ্লোর একসাথে করে, সরি দুইটা ইউনিটকে একসাথে করে একটা ইউনিট করে দেয়া যাবে। এই ৫ কাঠার উপরে আটতলা ফাউন্ডেশনের এই বাড়িটি অবস্থিত হচ্ছে সাভার ব্যাংক টাউন ৮ নম্বর রোড। যারা ভিজিট করতে আগ্রহী আছেন সাভার এই এরিয়াতে ফ্ল্যাটের জন্য, তারা আমাদেরকে একদিন আগে জানাবেন, আমরা সেইভাবে আপনাদেরকে শিডিউল দিব এবং ভিজিট করাবো। ভিজিটের পরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, সেই বিষয়গুলো যদি আপনারা আলোচনা করতে চান, মালিকের সাথে বসে সরাসরি প্রাইজের ব্যাপারগুলো নেগোসিয়েশন করে সেটেল করে নেবেন। তো এখানে হচ্ছে আপনার তিনটি ইউনিট হয় এই ৫ কাঠার উপরে, একটি ফ্লোরে তিনটি ইউনিট ১২০০ স্কোয়ার ফিটের। তো অনগোয়িং প্রজেক্ট, আপনারা সবাই জানেন যে অনগোয়িং প্রজেক্টের যে সিস্টেম, সেই সিস্টেমে এটা ডেভেলপ করা হচ্ছে। আটতলা ফাউন্ডেশন এই বাড়িটি। এটা লিফট, জেনারেটর সবই আছে। লিফটের অপশন, এই যে লিফটের অপশন, এখান থেকে পুরো ভিডিওটি দেখবেন। দেখার পরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের আমাদের প্রপার্টি নিউজের প্রতিনিধির নাম্বারে কল করবেন। এই যে হচ্ছে লিফটের অপশন, এটা জেনারেটর থাকবে। এই হচ্ছে ৮ নম্বর রোড, এই রোডের এটা আটতলা একটা ফাউন্ডেশন বাড়ি হবে। এই বাড়ির দোতলা বিক্রি হবে বর্তমানে। ভবিষ্যতে আরও আপনারা যদি ফ্লোর চান, এখানে আরও আছে। এই যে একটা অনগোয়িং প্রজেক্ট দেখতে পাচ্ছেন, এখানে ১০তলা ফাউন্ডেশন হচ্ছে।
মেইন রোড, যেটা হচ্ছে ব্যাংক টাউন মেইন রোডের খুবই সন্নিকটে। এই যে মেইন রোড, এই যে লোকজন হেঁটে আসতেছে, এটা হচ্ছে মেইন রোড, এই যে ৮ নম্বর রোড। তো এই ফ্ল্যাটের মূল্য হচ্ছে ৫২ লাখ টাকা, আস্কিং প্রাইস ৫২ লাখ টাকা, ১২০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।